ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিমের মৃত্যুর ঘটনায় বিএনপি বলেছে, মৃত্যুর আগে তার সম্পর্কে কোনো তথ্য না জানা সরকারের ব্যর্থতা। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তার নিখোঁজ হওয়ার পরও সরকার এবং তার প্রতিবেশী রাষ্ট্র কেন তথ্য দিতে পারল না। দুর্নীতি সংক্রান্ত কোনো ঘটনায় এমন ঘটেছে কিনা সেই প্রশ্ন রেখেছেন তিনি। রাহুল রায় রিপোর্ট।
শুভ বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শান্তি শোভাযাত্রা করেছে বিএনপি। এরপরই বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কর্মসূচি ঠিক করতে যৌথ সভা করেন বিএনপির নেতারা। সভা শেষে পনেরো দিনের কর্মসূচি ঘোষণা করেন দলের মহাসচিব।
যে বাংলাদেশ, সেই বাংলাদেশের স্থপতি
পরে ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের ভারতে গিয়ে নিহত হওয়ার ঘটনা নিয়ে কথা বলেন তিনি।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বাংলাদেশের সাধারণ নাগরিক নয়, একজন তাদের তথাকথিত সংসদ সদস্য বিদেশে গিয়ে নিখোঁজ হয়ে গেলেন, তার কোনো খবর তারা দিতে পারলেন না, না পারলেন বাংলাদেশ সরকার, না পারলেন বন্ধু রাষ্ট্র তাতে ভারত। তো আমরা কি মনে করব যে এটার একমাত্র লক্ষ্য হচ্ছে দুর্নীতি করা, টাকার পাহাড় তৈরি করা, বিদেশে পাঠানো, ওইটারই কোনো ঘটনা কিনা এটা আমরা জানি না আর কি।
কথা বলেন সাবেক সেনাপ্রধানের মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা নিষেধাজ্ঞা নিয়েও।
এটা একটা আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে নাগরিকদের অধিকার। সাবেক সেনাপ্রধানকে আমেরিকা থেকে স্যাংশন দেওয়া হয়েছে, যেটা আমাদের জন্য, জাতির জন্য অত্যন্ত লজ্জাকর। যেটা দায়ীকে দায়ী সম্পূর্ণভাবে সরকার, এই সরকার, শাসক গোষ্ঠী, তারা সেনাবাহিনীকে অন্যায়ভাবে ব্যবহার করার চেষ্টা করার কারণেই আজকে এই ঘটনাটা ঘটেছে।
ছাত্রদলের সাবেক সভাপতি কাজী রওনাকুল ইসলাম শ্রাবণের উপর হামলা হয়েছে এমন অভিযোগ এনে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ মিছিল করেছে ছাত্রদল। Rahul Roy, Channel I, Dhaka.